দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার ১ জুলাই ২০২৪। আর রয়েছে আমরা দর্শক যে পাশটাতে বাচ্চা সহ দেশি এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু বাজার দর তুলে ধরে বাচ্চা কিরম যাচ্ছে। তবে শুরুতেই কিন্তু আমরা একটা ক্রোসের গাভী দেখছি দর্শক, আমাদের বরাবরের মতো বড় ভাইয়ের কালেকশন। ভাই নামেন একটু, গাভী কিন্তু এটি দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা। এই যে কালেকশন কয়টা ভাই আজকে?
ভাই কালেকশন আছে ছড়া,
ছটা আছে, ছয়টায় আছে, বেচা কিনা হয়নি এখনো,
ওইদিকে যা পারি না, এটা ধরে আসি।
ওইদিক জানাশোনা হয়নি এখনো বিক্রি হয়েছে কিনা। তবে শুরুর দিকে তো বেচা কিনা আশা করেন হয়েছে। এটা কত চাইছেন? এটা
এটা চাচ্ছি 1,80,000,
1,80,000। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার আছে?
60 ভেঙে 60 পর্যন্ত আছে,
60 ভেঙে 60। আর আপনার আশা কত বেচা কিনা?
কিছু উপর হলে দিয়ে দিব।
60-এর একটু উপরে যাইতে হবে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, আর অনেকটাই বড় বাচ্চা হয়ে গেছে। এই যে
দেখ ভাই দেখ, দুধ আছে এখনো 8-9টা একবার হয়।
এক টানে 8-9 লিটার পর্যন্ত দুধ আছে দর্শক, ক্রোশের মধ্যে গাভি। আর বয়স কিন্তু জুড়ান এটি। বাইরের কালেকশন আরো কিছু সাইয়াল এবং দেশি আছে, এগুলো একটু দেখবো আমরা। তো ভাই একটু ব্যস্ত আছে দর্শক, কাস্টমার কিন্তু কাছে আছে দর্শক। গরুটাতে কিন্তু বেশ কয়েকটা কাস্টমার লাগিয়ে গেছে,
দুয়ে দেখেন একবার এটা এঙ্কার, এটা এঙ্কার, এঙ্কার কেন কোনটা গোস্ত রুলান? আরে ওর থাকলে একটা গরুর দাম নিব না, দোনাটা বসে।
দেখাশোনা হচ্ছে দর্শক। বাকিগুলার তো দেখার সুযোগ হচ্ছে না, বাকিগুলার তো দেখার সুযোগ হচ্ছে না, কাস্টমার বেশি তাই না দর্শক?
না না,
ভাই গরু কিন্তু কাস্টমার বেশ কয়েকটা আছে, বাকিগুলো একটু দেখাইতাম না। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
013 04 60 59 61।
013 04 60 59 61। এই লালটা তো আপনাদের তাই না?
হ্যাঁ ভাই লাল আমার
গত ওটা কত একবার বেচা কিনা বলেন তো, একটু কাছে গিয়ে দেখে।
ওটা ভাই গত আরে 20 দাম করেছিল, দেয় না আমি আজকে 15 পার হলে দিয়ে দিব।
হ্যাঁ আজকে 15 পার হলে দেওয়া যাবে দর্শক। একটু দেখাই, অর্থাৎ আপনাদের কিন্তু আমরা গত শনিবার হাটে দেখাইছি দর্শক গরুটি, ভাইদের বেচা কিনা হয়নি। 15 পর্যন্ত কাস্টমার কিন্তু, 20 পর্যন্ত কাস্টমার কিন্তু দাম দিয়েছিল দর্শক এটি। আজকে কিন্তু আর হয় না দর্শক, 15 পার হলে আজকে দিতে চাই। বাচ্চা কিন্তু বেডি বাচ্চা দর্শক, এই যে
দুধ আছে গরু, দুধ আছে, বহুত দুধ মা।
গাভি কিন্তু পুরোটাই সাইয়াল দর্শক, অনেকটাই বড় গাভি। আত্মাগঞ্জে 20 পর্যন্ত কাস্টমার ছিল দর্শক, বেচা কিনা করতে পারেনি। আজকে 15 পার হলে দেওয়া যাবে দর্শক এটি। দর্শক আমরা কিন্তু এখানে একটা চমৎকার গাভি দেখছি, ষাঁড় বাচ্চা কিন্তু। চাচা ভালো আছেন? গাভীর বয়স কিরকম ভাই এটার?
চার দাঁত ভাই,
4 দাঁত। কত দাম চাইছেন মোটামুটি?
দাম 135।
135 কিন্তু চা দাম।
হ্যাঁ,
সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার আছে আজকে?
110, 11।
10-11 দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। আশা কত আপনাদের বেচা কিনা?
20-এর কাছাকাছি যাইতে হবে দর্শক। কেবল কিন্তু 4 দাঁত বয়সের গাভী এটি, আর বাচ্চা কিন্তু সাইলে বেশ পার্সেন্ট ভালো আছে দর্শক। এই দুধের পরিমাণ কতখানি আছে এটা? 2.5 থেকে 3 লিটার দুধ আশা করা যায় দর্শক। 2.5-3 লিটার দুধ আছে। আর গাভীর মোটামুটি একটু লোড ভালো আছে দর্শক। আর বয়স চমৎকার, 4 দাঁত বয়সের গাভী, বাচ্চা কিন্তু পুরোটাই শাহিওয়াল। 20-এর কাছাকাছি গেলে কিন্তু আজকে বাজারে বেচা কিনা করতেছে। 10-11 পর্যন্ত দাম বলে দর্শক। আমরা কিন্তু এখানে একটা হরিণের বাচ্চা দেখি দর্শক, গাভী দেশি কিন্তু বাচ্চা শাহিওয়াল, আর বাচ্চার বয়স 2.5 থেকে 3 মাস হয়ে যাবে দর্শক। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা তো আজকে একটু নর্মাল মনে হচ্ছে, আমদানি বেশি তাই না?
ও ভাই নর্মাল
দাম কত রাখছিলেন এটা আজকে?
দাম চাই 30,000 ভাই, 40 চান 30,
1 লাখ শেষে 40 বাচ্চা দিয়ে এখন 30 চাচ্ছেন। কত পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি?
20-22 দাম করে ভাই।
20-22। আর আপনাদের মোটামুটি আশা 25-এর ভিতর,
30 অল্প না, 25-এর ভিতরে 25-26 হলে গরু ছেড়ে দেবে।
25-26 হলে কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক। বয়স তো জুয়ান না, 6 দাঁত ভাই? ও এখনো আগর আছে। আচ্ছা দর্শক, গাভী কিন্তু প্রথম বাচ্চা এটি, এখনো কিন্তু দাঁতে আসেনি দর্শক, আগর আছে। আর বাচ্চাটা একটু ভালো দর্শক, যার ফলে দুধটা বেশি টানছে। গাভীটা একটু শুকনো হয়ে গেছে। সাইকেলের পার্সেন্ট বেশ ভালো দর্শক বাচ্চা। 1,25,000-এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এটি। এ বড় ভাই কত হলো এটা? 1,20,000। 1,20,000 দর্শক, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। আমরা এই পাশ থেকে আপনাদের কিছু দেশি কালেকশনগুলি দেখাই দর্শক, কেমন বাজার দর যাচ্ছে। তবে আমদানি কিন্তু ভরপুর আজকে, যার ফলে বেচা কেনা একটু কম দর্শক। দর্শক আমরা কিন্তু বরাবরের মতো আমাদের রেগুলার ব্যাপারী ভাইকে দেখছি, সুন্দর একটা গরু কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। বাচ্চাও চমৎকার। ভাই গরু কি দেখতেছেন না আপনার এটা?
সবাই দেখতেছি ভাই।
দেখতেছেন দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে। একটু শুনবো কেমন দাম দিচ্ছে। বাচ্চাটাও কিন্তু চমৎকার ছিল দর্শক, ডাবল নামের কিন্তু বাচ্চা সাইকেলের পুরোটাই। বয়স কি দু দাঁত নাকি? 4 দাঁত। চাচা কিন্তু বলে গরু নিয়ে ঠকবো না। কত পর্যন্ত কথা বলছেন?
18,000 চাইছে ভাই, আমি 16.5 দিবে চাইছি, পরে 17 দিবে চাইছি।
শেষ 17, 1000 ব্যবধান। অল্প কিন্তু বাদে আছে ভাই, কিন্তু শেষে 17 পর্যন্ত বলছে, 1 লাখ। দেখাশোনা হচ্ছে দর্শক টিপে ট্যাপে।
1000 মামলা দর্শক, 18 কিন্তু চাই, 17 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। আপনার 4 দাঁত বয়স। চাচা কি হচ্ছে না দর্শক?
দাম চাইছে, এনি ধরে আছে, এনি দাম চাইছে, ঠিক আছে।
কাছাকাছি তো চাচা, অল্পের জন্য তো ব্যবধান।
গরুটা আমার বা
ও আপনার নয়?
ধনী না ভাত দাম চাইছে, ওটাই দিবা চাইছে। এখন গরুওয়ালা দিবে না, আরো 2000 বেশি নেবে।
হ্যাঁ তাই নাকি? আরও 2000 বেশি নেবে। দর্শক কাহিনী শুনলেন, এনে কিন্তু গরু ধরে আছে, শেষে 18 দাম চাইছে দর্শক, ভাই কিন্তু 18 দিতে চায়। এই যে গরুর মালিক দিতে চায় না আর, এই হলো ঘটনা এখানে। আপনাদের গরু কই?
আমাদের গরু আছে ওই যে খালসা আড়ি, ওখানেও আছে।
ও আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
018 66 55 32 11।
018 66 55 32 11। গাভী গরুর সাথে তো কেনাকাটার সাথে আছেন
হ্যাঁ, এখানে আসি, বরাবর আসি ভাই। গাভী গরু আমার প্রকৃত ব্যবসায়, কিন্তু গাভী গরু
দর্শক, প্রকৃত ব্যবসায়ী কিন্তু গাভী গরুর ভাই দর্শক। আর এটির দাম কিন্তু
বাইরে থেকে কোনো পার্টি আসলে তাকে সহযোগিতা করি। এখন ওই হ্যাঁ, ওখানে বাচ্চা আড়িতে যাই, এখানেও গাভী আড়িতে প্রকৃত ব্যবসা আমার গরু।
কেনাকাটা, এটা তো দাম 18ই দিলেন শেষে, দিতে চায় না,
হ্যাঁ, আর্ডার হয়ে গেছে। এখন দুই গরুওয়ালা ফির আবার 2000 বেশি চাই।
গরুওয়ালা 2000 বেশি চায়, মানে এই চাচা 18ই দাম চাইছিল নাকি
বয়স কোনো চার দাঁত দেখলে আমি নিবা চাইলাম।
দর্শক? এখানে কিন্তু একটা দুই দাঁতের গরু, পিচ্ছি গরু দেখছি আমরা, ঘোরাঘুরি অনেকক্ষণ যেমন রয়েছে, একবারে ছোট গরু দর্শক। বড় ভাই বাচ্চা কই এটার? বাচ্চা কোথায়? ও এটি বাচ্চা, এটা ভাই, এটা বেটি বাচ্চা মনে হয় না, বেটা বাচ্চা। গায়ের বয়স তো দুই দাঁত মনে হয় না, দুই দাঁত বয়সে দর্শক, পিচ্ছি গাবি একবারে।
জিনিস দেখে দাম করিস বা।
বড় ভাই কি দাম বলছে?
আর তো বাচ্চা সহ
কত চাও ভাই এটা?
চাওয়া 85
85। বড় ভাই কত বন্ধু বলছেন?
60 বলছি।
60। ভাই ভাই কত চাইছে শেষে?
85
85। বেচা কিনা কত আপনার?
বেচা কিনা 80-র মতো।
80-র ভিতরে। দর্শক বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে এটি বাচ্চা, 60 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে দর্শক। দুই দাঁত বয়স, একবারে ছোট গাভী, বেশ টামটম। এটা কি কেনাকাটা হলো নাকি? কেনাকাটা হলো এটা? কত কত? 80। বেটি বাচ্চা না? গাভীর বয়স কিরকম এটা?
6 দাঁত।
ও 6 দাঁত, 6 দাঁত দর্শক। 80-র মধ্যে, 80-র ভিতরে কিন্তু বেচা কেনা হলো দর্শক। এখানে একটা দেখছি বড় ভাই, এটাও কি দিলেন নাকি? কত দিয়ে? 1,02,000। সুন্দর বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স জোয়ান কিন্তু, নতুন জোয়ান। 1,02,000 দিয়ে বেচা কিনা হলো দর্শক। সব মিলিয়ে কিন্তু এই পাশটাতে এই পর্যন্তই দর্শক। আপনাদের একটু দেখার চেষ্টা করেছি আমরা শাহিওয়াল এবং দেশি জাতের গাভী গরুগুলি বাচ্চা সহ কেমন দামে বেচা কিনা হলো আজকে রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।